আপনারা জানেন, গত নয় তারিখে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় একজন কিশোরীকে ফিল্ম স্টাইলে অপহরণের একটি চিত্র উঠে আসে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম, এবং যেটা ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে। সেখানে দেখা যায় যে একজন কিশোরী, সে তার এইচএসসি পরীক্ষার্থী, সে স্কুল থেকে সে বাসায় যাওয়ার পথে তাকে একটি সাদা প্রাইভেট কারে করে তাকে ফিল্ম স্টাইলে অপহরণ করা হয়, যেটা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ব্যাপক আলোড়নের সৃষ্টি করে। এবং এই প্রেক্ষিতে ভুক্তভোগীর মা নারী ও শিশু নির্যাতন আইনে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় পাঁচজনকে, যে থানা, সেখানে পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেন, যেখানে জসিমউদ্দিনকে মূল আসামি করা হয়, যাকে মূল পরিকল্পনা হিসেবে আসামি করা হয়। এই প্রেক্ষিতে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এবং র‍্যাব কার্যক্রম গ্রহণ করে এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে আটক করার জন্য আমরা অভিযান পরিচালনা করি। পরবর্তীতে অদ্য আজকে সকালবেলা বাড্ডাতে বাড্ডাতে পলাতক অবস্থায় আমরা যেই অপহরণ যে হয়েছিল, যে অপহরণ চক্রের যে মূল হোতা, যে মূল পরিকল্পনাকারী যে জসিমউদ্দিন, তাকে আমরা আটক করি। এখানে অভিযানে র‍্যাব গোয়েন্দা শাখা এবং র‍্যাব দুইয়ের একটি আভিযানিক দল অংশগ্রহণ করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে গ্রেফতারকৃত জসিমউদ্দিন দীর্ঘদিন প্রবাসী ছিল এবং প্রবাসে থেকে আসার পর থেকে এবং প্রবাসে থাকাকালীন সময়েও যে ভুক্তভোগী যে তরুণী, তাকে বিভিন্ন সময় উত্ত্যক্ত করে আসছিল, তাকে প্রেমের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং তাকে বিভিন্ন সময় বিয়ের প্রস্তাবও দেওয়া হয়। এবং এই ভুক্তভোগী তরুণীকে বিভিন্ন সময় স্কুলে যাওয়া আসার ক্ষেত্রে সময়, প্রাইভেটে যাওয়া আসার সময় তাকে ইভটিজিং করা হতো, উত্ত্যক্ত করা হতো। এবং এই তরুণীকে তারা প্রায়শই, যে ভুক্তভোগী যে তরুণী, তাকে প্রায়শই এই উত্ত্যক্ত করার ফলে তরুণীও বিভিন্ন সময় বিরক্ত হচ্ছিল এবং এই জন্য তরুণীকে তারা বিভিন্ন সময় জসিমউদ্দিনের নেতৃত্বে যে তাদের যে চক্রটি ছিল, তারা বিভিন্ন সময় ভয়ভীতি দেখিয়েছে, বিভিন্ন সময় উঠিয়ে নিবে এই এই মর্মেও তারা ভয়ভীতি প্রদর্শন করে। পরবর্তীতে যে জসিমউদ্দিন, সে তার পরিকল্পনা অনুযায়ী তার যে বন্ধু ইরফান এবং আশিক, আরও দুইজন সহযোগী সহ তারা একটি সাদা প্রাইভেট কার তার জসিমের উদ্দিনের একটি নিকট আত্মীয়ের কাছ থেকে সাদা প্রাইভেট কার ভাড়া করে এবং তারা পরিকল্পনা করে এই গত নয় তারিখে আনুমানিক দুপুর দুইটার দিকে যখন ভুক্তভোগী তরুণী বাসায় যাচ্ছিল, তখন তাকে জোরপূর্বক তারা গাড়িতে তুলে নিয়ে তাকে অপহরণ করে। এখানে উল্লেখ্য যে তরুণীকে তারা টেনে হেঁচড়ে গাড়িতে উঠিয়ে নিয়ে যায়, যেটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে এসেছে। পরবর্তীতে তাকে জোরপূর্বক গাড়িতে বসে রেখে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে তারা বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে এবং পরবর্তীতে যে জসিমউদ্দিন, যে মূল পরিকল্পনাকারী, তার একজন আত্মীয়ের বাসায় নিয়ে তাকে প্রাথমিকভাবে আটকে রাখে, যেটা পরবর্তীতে আপনাদের গণমাধ্যমে এটা প্রচারিত হয় বা গণমাধ্যমের লোকজন জেনে যায়, এলাকাবাসী জেনে যায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঘটনার যে স্থান সেখানকার সিসিটিভি ফুটেজ চলে আসে। পরবর্তীতে এই যে মূল পরিকল্পনাকারী জসিমউদ্দিন, সে ভীত হয়ে এই ভুক্তভোগী তরুণীকে আনুমানিক রাত্র আটটার দিকে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে সে নিজে পালিয়ে যায়। সে এই দুই দিন বিভিন্ন জায়গায় পালিয়ে থেকে সে গতকালকে তার তথ্য অনুযায়ী সে বাড্ডাতে তার এক আত্মীয়ের বাসায় সে আশ্রয় নেয়। পরবর্তীতে আমাদের লোকজন, আমাদের যে গোয়েন্দা শাখা এবং র্যাব দুইয়ের আভিযানিক দল তাকে আজকে বাড্ডা থেকে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে গ্রেফতারকৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং গ্রেফতারকৃতের সাথে থাকা ইরফান এবং যে আশিক, তাকেও আমরা খুঁজছি, তারাও মামলার এজাহারভুক্ত আসামি। ভুক্তভোগীর বক্তব্য এসেছে বিভিন্ন গণমাধ্যমে এবং আমরাও প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেছি। সেখানে তাকে শুধুমাত্র জোরপূর্বক আটকে রাখা হয়েছে, এটাই আমরা জেনেছি যে তাকে জোরপূর্বক আটকে রাখা হয়েছে। এখানে তার ভুক্তভোগীর বক্তব্য অনুযায়ী প্রেমের প্রস্তাব দেওয়া হচ্ছিল দীর্ঘদিন যাবৎ এবং তাকে যেটা হয়েছে জসিমউদ্দিন এলাকায় প্রভাবশালীদের মধ্যে পড়ে, তাকে জোরপূর্বক কয়েকবার বিয়ে করার প্রস্তাবও দেওয়া হয়েছে, যেটা ভুক্তভোগীর মার বক্তব্যেও এসেছে। এবং মূলত তারা রাজি হচ্ছিল না দুটা কারণ, একটি হলো যে ভুক্তভোগী তরুণী, তার বিয়ের বয়স হয়নি, আর পাশাপাশি তার এলাকার যে রেপুটেশন জসিমউদ্দিন সেটাও ভালো না, এই জন্য তারা রাজি হচ্ছিল না। এটাই মূল কারণ হিসেবে ভুক্তভোগীর বক্তব্য এসেছে এবং আমরা যে গ্রেফতার করতে যে জসিম, তার বক্তব্যেও এটাই মূল কারণ হিসেবে এসেছে।